হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। আমি এখন খাচ্ছি হলো রোস্ট, ডিম কারি, পোলাও, ডিম কারি, একটু মুরগির মাংস দিয়ে একটু পোলাও খেয়ে দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, ভালোই সুস্বাদু। ঘরোয়া পদ্ধতিতে চিকেন পোলাও ও ডিম কারি রান্না করেছে। এখন আর একটু খাবো, খেয়ে দেখবো কীরকম। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, ভালোই সুস্বাদু, ভালোই লাগতাছে। সবাই এভাবে ঘরোয়া পদ্ধতিতে রান্না করে খেয়ে দেখবেন কেমন লাগে, আর আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেন, লাইক কমেন্ট শেয়ার করে দেন। আপনাদের একটু ভালোবাসায় আমার চ্যানেলটা বড় হবে। আশা করি ইনশাল্লাহ অনেক বড় হব একদিন। যেভাবে ভিডিওতে ভয়েস দেওয়ার দরকার সেভাবে দিতে পারি নাই, ক্ষমা দৃষ্টিতে আমার ভয়েসগুলো দেখবেন। আর যেভাবে ভিডিও করতে হয় সেভাবে করতেও পারি না। তারপর একটু সাপোর্ট দিয়ে যাবেন, আপনাদের একটু সাপোর্টে হয়তো বা ইচ্ছা আকাঙ্ক্ষা আরও বড় হতে পারে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। অনেক স্বপ্ন আমার চ্যানেলটা একদিন বড় হবে। পাশে আমার ছেলে শুয়ে আছে, অনেক জ্বর আমার ছেলে। সবাই আমার ছেলের জন্য একটু দোয়া করবেন। আল্লাহর রহমতে সে মাদ্রাসায় পড়তে আছে, এখন ক্লাস 1-এ আছে। সবাই তার জন্য দোয়া করবেন, আমিও সবার সন্তানের জন্য দোয়া করি। ভালোই ঘরোয়া পদ্ধতিতে রান্না করে খেলে দোকানে স্বাদ পাওয়া যায় না, তারপর মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক সুস্বাদু হয়, অথেন্টিক তো। আর দোকানে তো মনে করেন বিভিন্ন ধরনের জিনিসপত্র দেয়, আর ঘরে তো এত কিছু দেয় না। তারপর মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই হয়। গলায় খাবার বাচ্চা, একটু পানি খাবো এখন। আমার আবার ঠান্ডা পানি ভালোই লাগে। এটা হলো ইফতারির পর তারা বিশেষ করে আসলাম, এসে একটু খাওয়া দাওয়া করতেছি। ভালোই আলহামদুলিল্লাহ। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। লাকাল হামদ লাকাল শুকুর। ভালোই লাগে। আমার বিশেষ করে ফেভারিট হলো মোরগ পোলাও থেকে বিফ বিরিয়ানি আমার অনেক ফেভারিট। ভালোই, সবাই আমাদের জন্য দোয়া করবেন।
আমাদের চ্যানেলটা 1000 ফ্যামিলি মেম্বার সদস্য হয়েছে, এখন বাকি ওয়াচ টাইম। আপনারা সবাই আমাদের ভিডিওগুলো দেখেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করেন। ভিডিওটা বেশি বড় করব না, এখানেই শেষ করে দেব। সবাই আমাদের জন্য দোয়া করুন, আমরা আপনাদের জন্য দোয়া করি। আপনাদের একটু সাপোর্টে হয়তো বা আমার চ্যানেলটা বড় হবে ইনশাল্লাহ। আশা করি একদিন আমিও বড় হব। সবাই আমাদের জন্য দোয়া করুন। খোদা হাফেজ।